কথায় আছে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। কিন্তু সমুদ্র গ্রাস করতে চলেছে গঙ্গাসাগরের কপিলমুনি আশ্রমকে। অভিযোগ, মিলছে না বাঁধ তৈরির অনুমোদন।
ইতিমধ্যেই শুরু হয়েছে কাকদ্বীপের সঙ্গে গঙ্গাসাগরের সংযোগকারী সেতুর মাটি পরীক্ষার কাজ। কিন্তু গঙ্গাসাগরের কপিলমুনি মন্দিরের সামনে নদী বাঁধ ভাঙনের সমস্যা দূর করতে কেন্দ্র সরকারের অনুমোদন মেলেনি। চিন্তিত সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। অপরদিকে গঙ্গাসাগরে ভাঙন চলছেই, সমুদ্র ক্রমেই গিলে নিচ্ছে সাগরের তীর্থভূমিকে। গোগ্রাসে দ্বীপভূমিকে গিলছে সমুদ্রের উত্তাল ঢেউ। সমুদ্র সৈকতের 1 থেকে 6 নম্বর রাস্তা গিলতে গিলতে ভয়াল সমুদ্র ক্রমশ এগিয়ে আসছে কপিলমুনির মন্দিরের দিকেই। জোয়ার এলে বর্তমানে কপিলমুনির মন্দিরের মাত্র 300 থেকে 350 মিটার দূরেই আছড়ে পড়ে সমুদ্রের উত্তাল ঢেউ। দিন যতই যাচ্ছে সেই দূরত্ব কমছে তো কমছেই। তবে একটা খুশির খবর, নানা মনে নানা মত থাকলেও কাকদ্বীপ থেকে গঙ্গাসাগরে যাওয়ার প্রায় 1500 কোটি টাকা ব্যয়ে ভীষণ সেতুর মাটি পরীক্ষার কাজ শুরু হয়েছে। প্রতি বছর গঙ্গাসাগর মেলার সময় প্রায় 1 কোটিরও বেশি তীর্থযাত্রীদের আগমন ঘটে গঙ্গাসাগরে। ভেসেল লঞ্চ নৌকায় ভরসা পারাপার হওয়ার জন্য থাকে। ভাটার সময় আটকে পড়তে হয়, অধিকাংশ সময়ে জড়ি আটকে যায় ভেসেল। দিনে প্রায় 2-3 ঘন্টা বন্ধ থাকে ভাটার কারণে পরিষেবা। ইতিমধ্যেই নতুন টেন্ডারের প্রস্তুতকারী সংস্থা রাইট স্ক্যাম তৈরি করে মাটি পরীক্ষার কাজ শুরু হয়েছে। স্থানীয় মানুষ থেকে তীর্থযাত্রীরা আশাবাদী সেতুটি হচ্ছে। Bureau report, News Vanguard.